বিষয়টা সামনে নিয়ে আসার পেছনে দুইটা জিনিস আমার মাথায় কাজ করেছে। প্রথমত, হাতে কলমে আপনাদের বুঝিয়ে দেওয়ার জন্য যে আমরা একটা জাতি হিসেবে একসাথে সবাই মিলে কিভাবে ডিস্ট্রাক্ট হয়ে যাই। দ্বিতীয় মেসেজটা আপনাদের প্রতি হচ্ছে, আমরা যদি এই অবস্থা থেকে উত্তরণ করতে না পারি, তাহলে চিন্তার পরিশুদ্ধি বা আইডিওলজিক্যাল ডেভেলপমেন্ট এবং চিন্তাকে কাজে পরিণত করার আদর্শ সময়টা আমাদের থেকে চলে যাবে। এই ব্যাপারটার সাথে নিশ্চয়ই আপনারা সবাই একমত যে বাংলাদেশ বর্তমানে একটা ট্রানজিশনাল পিরিয়ডের মধ্য দিয়ে যাচ্ছে। জুলাই গণ আন্দোলনের অন্যতম মাস্টার মাইন্ড মাহফুজ আলম, যাদের আহ্বানে সারা দেশের মানুষ আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে, তার রিসেন্ট একটা বক্তব্য যদি টেনে আনি, তাদের কথা হচ্ছে যে প্রতি বর্গফুট এলাকায় কাজ করতে হবে। আরো সহজ করে বললে, এখন সময়ের খেলা। এই খেলাটা খেলার জন্য প্রয়োজন চিন্তাকে কেন্দ্রীভূত করা, নিজের মতাদর্শ ও অবস্থানকে সুসংহত করে উন্নয়ন ও দেশ গঠনের কাজে সময় ব্যয় করাটাই এখনকার দাবি। আরেকটা ব্যাপার হলো, দেশে বর্তমানে বন্যা চলমান এবং আমরা রিসেন্ট টাইমে দেখেছি যে ফেসবুক খুব ভালো একটা মিডিয়া হিসেবে কাজ করতেছে। একটা জিনিস চিন্তা করুন, যেই আপনি এক মাস আগেও আন্দোলন সংগ্রামে ছিলেন, দেশ গঠনের, দেশের পরিবর্তনের স্বপ্ন নিয়ে সময় ব্যয় করে গেছেন, এনার্জি ব্যয় করে গিয়েছেন, সেই আপনি এখন ফেসবুকে পুরাতন ছবি নিয়ে তামাশা করে দিন কাটাচ্ছেন। ফেসবুকের নিউজ ফিডে ভালো কোনো আপডেট নেই। কিন্তু বিষয়টা কেন, মানে হোয়াই? আপনার এনার্জির লেভেলটা চিন্তা করুন। একজনের প্রোফাইল ঘেটে পুরাতন ছবি বের করে তার মধ্যে একটা কমেন্ট ছুড়ে দিয়ে আসতেছেন। বিষয়টা সামনে নিয়ে আসার পেছনে দুইটা জিনিস আমার মাথায় কাজ করেছে। প্রথমত, হাতে কলমে আপনাদের বুঝিয়ে দেওয়ার জন্য যে আমরা একটা জাতি হিসেবে একসাথে সবাই মিলে কিভাবে ডিস্ট্রাক্ট হয়ে যাই। দ্বিতীয় মেসেজটা আপনাদের প্রতি হচ্ছে, আমরা যদি এই অবস্থা থেকে উত্তরণ করতে না পারি, তাহলে চিন্তার পরিশুদ্ধি বা আইডিওলজিক্যাল ডেভেলপমেন্ট এবং চিন্তাকে কাজে পরিণত করার আদর্শ সময়টা আমাদের থেকে চলে যাবে এবং বিগত দিনগুলোর মতো প্রতিকূল পরিবেশে আমরা আমাদের অস্তিত্বের সংকটেই পড়ে যাব। একবার চিন্তা করুন, বর্তমান সময়ে আপনার রোলটা কি? আপনার থাকা বা না থাকা, আপনার কাজ করা বা না করা, এর জন্য সমাজের মধ্যে কি ইম্প্যাক্ট পড়তেছে, আপনি সমাজে কি প্রভাব ফেলতেছেন, আপনার পরিবারে কি প্রভাব ফেলতেছেন। সূরা আসরের দিকে লক্ষ্য করুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, সময়ের শপথ, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত, কিন্তু তারা নয় যারা ঈমান আনে ও সৎকর্ম করে এবং পরস্পরকে সত্যের উপদেশ দেয় ও ধৈর্যের উপদেশ দেয়। নিজের সময়গুলাকে ইউটিলাইজ করুন, অতি সহজেই ডিস্ট্রাক্ট হয়ে যাবেন না, না হলে শোষণের বোঝা আমাদের উপর আবারও চেপে বসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أن نحن المسلمون قادمون.